যারা যারা আগামী গেম নিতে চান তারা আমার এই ইমো নম্বর, আরমান ভাই, এই ইমো নম্বরে যোগাযোগ করবেন। Zero seven zero double five double nine seven three eight, এটা হচ্ছে আমার ইমো নম্বর। ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকল প্রবাসী ভাইদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের আপনাদের জন্য একটা ভিডিও দিলাম। সো আজকে আমি এখন আসছি থাইল্যান্ডের নন্থাবুরি অফিসের সামনে। এটা হচ্ছে Thai lottery government office. Okay, so আগামী যে গেমটা আসতেছে, আগামী গেমটার জন্য ভালো কিছু করার চেষ্টা করতেছি। চাচ্ছি দুই সেট গেম থেকে আগামী গেম যেন আমরা উইন হতে পারি, সেই উপলক্ষে থাইল্যান্ডে আসা। ইনশাল্লাহ আশা রাখি ভালো কিছু করতে পারবো। এবং আমার পেজে সব লাইভ পেয়ে যাবেন, আমি যে থাইল্যান্ডে আসছি সেইটার আপডেট সহ কখন কোথায় আসছি, কি করতেছি, সব কিছুর লাইভ আপডেট কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো ইনশাল্লাহ দেখাবো আপনাদের সব কিছু ঘুরায়া, পুরো থাইল্যান্ড দেখাবো এবং আশা রাখি ভালো কিছু দেখাইতে পারবো আপনাদের। দেখুন, আমরা হচ্ছে এখন যাচ্ছি থাইল্যান্ডের পেপারের অফিস, যেখানে সকল ধরনের পেপার পাওয়া যায় পাওয়া যায় ইনশাল্লাহ। ভাই আসেন, সামনে যাই, সামনের দিকে যাই। এইদিকে দেখেন, এইদিকে কিছু পেপার আছে। এগুলো হচ্ছে বাৎসরিক ম্যাগাজিন পেপার, যে ম্যাগাজিন পেপারের ভিতর কিন্তু সবকিছু ডিজিট, সিঙ্গেল ডিজিট সবকিছু থাকে। সো যারা আসলে গেম ধরে খেলতে পারেন, গেম বানায় খেলতে পারেন, তাদের জন্য ম্যাগাজিন পেপারগুলো খুবই কার্যকর। ওকে, আর যারা আসলে গেম বানায় খেলতে পারেন না, তাদের জন্য স্পেশাল কিছু জিনিস থাকতেছে। সেটা হচ্ছে আগামী গেমের জন্য দুই সেট গেম, ইনশাআল্লাহ দুই সেট গেম এখান থেকে নেওয়ার ট্রাই করতেছি। কন্ট্যাক্ট হচ্ছে আমাদের। সো দুই সেটের ভিতর থেকে আমাদের গেম কাজ করবে ইনশাল্লাহ আগামী গেমে। ওকে, সো আমরা একটু পরে হচ্ছে নন্থাবুরি অফিসের ভিতরে ঢুকবো, ওইখানে আমরা দেখবো, ওইখানে কথা হচ্ছে। কথা হওয়ার পরে দেখেন এদিকে কিন্তু ওদের গুলো এভাবে ডিজিট আকার থাকে।
এখানে সব ম্যাগাজিন পেপার এভাবে থাকে, ডিজিটের, সিঙ্গেল ডিজিটের, গেমের, পেয়ারের, ডাউনের সব কিছু কিন্তু পেয়ে যাবেন। ওকে, সো আমরা আগামী গেমের জন্য দারুণ কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা আগামী গেম নিতে চান তারা আমার এই ইমো নম্বর, আরমান ভাই, এই ইমো নম্বরে যোগাযোগ করবেন, zero seven zero double five double nine seven three eight, এটা হচ্ছে আমার ইমো নম্বর। ওকে, সো আমরা আসি হচ্ছে থাইল্যান্ডের থাইল্যান্ডের নন্থাবুরিতে। এখানে আমরা গেমের জন্য কথা বলতে আসছি। দেখা যাক এখানে আমরা আসলে এখানে গেম কন্ট্যাক্ট করা যায় না যে এক গেম দুই গেম আমি কন্ট্যাক্ট করে নিব এক সেট দুই সেটের ভিতর থেকে হান্ড্রেড পার্সেন্ট, বাট এরা কিছু টিপস, কিছু পেপার পাবলিশ করে যে পেপারের ভিতর আসলে গেম থাকে। ওকে, সেই নম্বরে যোগাযোগ করবেন যারা যারা গেম চান। আগামী গেমের জন্য দুই সেটের ভিতর থেকে গেম কাজ করাবে ইনশাআল্লাহ। দুই সেটের ভিতর থেকে আমাদের গেম থাকবে, সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।